আমরা সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আরনি জামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা, উনজুর হালানা, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, ইসমা কালানা ইয়া হাবিব। তুমি বিনে কারো কাছে আল্লাহ করে বড় দান, তুমি সারা কে বুঝিবে মনে রবেদন। কোরআনেতে দেশ মা বোধ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দার হেন ঐরাস হয় না। কোরআনেতে দিস মা বোধ ঘোষণা, রহমত হইতে বান্দার হেন ঐরাস হয় না। গুনাগারে ডাকি মা বোধ আল্লাহ শোনো না, না জানি কই রাশি গোয়া আমরা কি গুণা, আমরা গুণা যদি আল্লাহ পর্বত সমান, তব তত মার নাম রহে মোরহমান। মায়ার নজরে তুমি তাকিয়ে দেখো, দয়ার নজরে তুমি তাকিয়ে দেখো, এ রাজনগর রাজনগর হুসাইনি যুব সংঘের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে এই বেহেশতের বাগান রাত্র গভীরে তিন কিসিমের মানুষ তোমার রহমতি বরকতি কুদরতি দোয়ারে দরবারে কতগুলি ফরিয়াদের খাত নিয়ে হাজির হয়ে গেছে।
একদল খাত বাড়াইছি, মা আছে বাবা নাই। আরেক দল খাত বাড়াইছি, বাবা আছে গো মা নাই। আরেক দল খাত বাড়াইছি, আমার মতো কপাল পোড়া, মাও নাই গো আব্বাও নাই। এই পৃথিবীতে যার মা নাই, এই পৃথিবীতে যার আব্বা নাই, তার মতো এতিম অসহায় এই জগতে আর কেহ নাই। যে পুতলা বাড়িতে এতিম মিসকিনের সাহেবে দাওয়াতের আশা যেমনে হাজির হয়ে যায়, আজকে এই এলাকার একটা মুর্দার কবরে নাই।
আল্লাহুম্মা আমিন।
মাহফিলের চতুর্দিকে এতিমের মতো খাতবারে কান্দে কবুতরে, নিজে না খাইয়া খাওয়াইছি,
আল্লাহুম্মা আমিন।
নিজে পড়ি নাই তোমরা রে পড়াইছি, নিজে ঘুমাই নাই তোমরা রে ঘুম পাতাইছি। যে প্লেটে ভাত খাইতাম প্লেটটা রেখে গেছি, যে বিছানাত ঘুমাইতাম বিছানাটা রয়ে গেছে, যে কাপে চা খাইতাম কাপটা রয়ে গেছে, যে কাপড়টা পরতাম সেটা রয়ে গেছে, যে রাস্তা দিয়ে বাজার যাইতাম সেটা রয়ে গেছে।
আমিন।
এমন একটা ঘরে শুইছি রে পুত, যে ঘরে মা নাই বাবা নাই।
আল্লাহুম্মা আমিন।
আজকের মাহফিলে আসুনি আমরার জন্য আল্লাহর কাছে কান্দনি। এত মায়া করতেন যার এই সংসারে, ডাক দেন আল্লাহ। এত মায়া করতেন যার এই সংসারে, এখন বুঝি শুয়ে গোয়া সেন কইব, এখন বুঝি শুয়ে গোয়া সেন কইব। আব্বা নাই রে আম্মা নাই, যারে ঘরে আব্বা নাই আম্মা নাই, যারে ঘরে দুঃখ কয় বার মানুষ নাই রে তারে ঘরে, দুঃখ কয় বার মানুষ নাই রে তারে ঘরে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
মায়ার নজরে তুমি তাকিয়ে দেখো, কেউ কান্দে মা খারাইয়া, কেউ কান্দে বাবা খারাইয়া, কেউ কান্দে রোগে, কেউ কান্দে সুখে, কেউ কান্দে অভাবগ্রস্ত ঋণগ্রস্ত হইয়া, কেউ কান্দে মুর্শিদের প্রেমাগুন অন্তরে লইয়া, কেউ কান্দে রে সন্তান বিদেশ বিরাজ্যে ফলাইয়া।
আল্লাহ,
কেমনে দেবা তুমি আজকের মাহফিল থেকে খালি হাতে ফিরাইয়া?
আল্লাহ,
সকালবেলা ঘুম থেকে জাগিয়া কোনো ভিক্ষুক ভিক্ষার জলি খাতে লইয়া যখন কোনো বান্দার দ্বারে হাত বাড়াই, বান্দা বোঝে ভিক্ষুক কেন এসেছে, কি চাই, আমরা তোমার রহমতের দুয়ারের ভিখারি কেন হাত বাড়াইছি? আল্লাহ তোমার জানার বাকি নাই।
আল্লাহ, আল্লাহ,
একটা হাত তুমি আজকে খালি হাতে ফিরিয়ে দিও না, একটা হাত তুমি খালি হাতে ফিরিয়ে দিও না,
আল্লাহ, আল্লাহ,
একটা বান্দা একটা বান্দিরে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না।
আল্লাহ,
যাদের আয়োজনে আজকে রাজনগরের জমিনে মাহফিল চলতেছে, তাদের পক্ষ থেকে মাহফিলখানা তুমি কবুল করো।
আল্লাহ,
মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা, দুরুদ ইস্তেগফার, মিলাদে মুস্তাফা, নাফি আসপাত ইসমে জাতের জিকির আল্লাহ তুমি কবুল করো। আয় দানের আল্লাহ এর হাদিয়া বেতার বিতি দুকুলের সাথে দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে তুমি কবুল করো।
আল্লাহুম্মা
নবীজির জিয়ারত, মোহাব্বত, মারিফত আমাদের সকলকে তুমি নসিব করো। নবীজির আহল আওলাদগণ, বিবিগণ, সমস্ত সাহাবীগণ, সমস্ত ইমামগণের রূহকে তুমি কবুল করো।
আল্লাহুম্মা
সাইয়েদনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে আজ পর্যন্ত যত নবী রাসূল ওলি আবদাল গাউস কুতুব মুমরাতান শস্য পরিমাণ ঈমান নিয়ে যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের রূহকে তুমি কবুল করো।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, হায় আল্লাহ মেহেরবান খোদা, আমাদের যার যার পীর মুর্শিদের রূহকে তুমি কবুল করো, ওনাদের নেক নেগা নেক নজর আমাদেরকে নসিব করো।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন,
আমাদের বংশের মানুষ আব্বা আম্মা দাদা দাদি নানি, মাতৃবংশে পিতৃবংশে বেরোস্তাদ শ্বশুর শাশুড়ির আপনজন আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার কবরে এতিম হয়ে পড়ে রয়েছে তাদের পক্ষে মাপ চাই, জীবনের গুনাহ মাফ করো।
আল্লাহুম্মা
কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতি বিছানা জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আমরা যারা বেঁচে আছি হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থ করে দাও, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দাও।
আমিন, আল্লাহুম্মা আল্লাহ,
আল্লাহ যারা কঠিন রোগে ভুগতেছে রোগ থেকে পূর্ণ শেফা দান করে দাও। আল্লাহ এই মাহফিল খানা কিয়ামত পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করো। যে ছেলে মেয়েরা বিদেশ বিদেশে পড়ে আছে প্রত্যেকটা সন্তানের জানমালের হেফাজত করো, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি হেফাজত করো। যারা লেখাপড়া করতেছে জ্ঞান শক্তি হলে দাও আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ গো, যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দিয়ে কলেজা ঠান্ডা করে দাও। যে উপযুক্ত ছেলে মেয়েরা বিয়ের উপযুক্ত বিয়ে হচ্ছে না, পাত্র পাত্রী সুপাত্র পাত্রীর মাধ্যমে বিয়ের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। আল্লাহ এক মাহফিলকে জড়িয়ে করে এই দেশের প্রত্যেকটা করবাসীকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক দাও, ইমান ইসলামী কোরআনে জিন্দেগি নসিব করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাকরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল বুলচিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাবুদ, জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মোনাজাত কার জানে জীবনের শেষ মোনাজাত। জীবনে একবার তুমি সোনার মক্কা মদিনা দেখাইও, মক্কা মদিনা না দেখাইয়া কবর দেশে তুমি ডাক দিও না। মরে যায় দুঃখ নাই, মরণ তো অবশ্যই আছে, অ্যাক্সিডেন্ট আমরা রে মাইরো না, বেঈমান কাফের মুনাফিকের হাতে আমাদেরকে লাঞ্ছিত করিও না, স্ট্রোক করে আমাদেরকে মরণ দিও না, কারেন্টে শর্ট খাওয়াই আমরা রে মরণ দিও না। বেঁচে থাকবো যতদিন ধরাতে বাঁচিয়ে রেখো ইমান ও আমলের সাথে। যেদিন সুন্দর পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে যাব, যার যার মুর্শিদকে সামনে রাখিয়া নবীজিকে দুই নয়নে দেখাইয়া মধুমাখা কালমা দিয়া জবানে পড়াইয়া কালমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।